London আরও একবার প্রশ্ন তুলে দিল, খালিস্তানপন্থীরা সেখানে কতটা বার বেড়েছে তার একবার প্রমাণ করে দিল, যেখানে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কনভয়ের মধ্যে ঢুকে গেল এক খালিস্তানপন্থী। ঘটনা লন্ডনের, সেখানে Chatham House এ বৈঠক ছিল বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। বৈঠক সেরে যখন তিনি বেরিয়ে আসছিলেন, সেখানে একদল খালিস্তানপন্থী Justice for Sikhs for Justice একটা সংস্থা রয়েছে, যেটা হচ্ছে গুরপতবন্ত সিং পান্নুন, তাদের এই সংস্থা, তারা খালিস্তানপন্থী, তারা স্লোগান দিচ্ছিল, ভারত বিরোধী স্লোগান দিচ্ছিল। সেখান থেকে একজন আচমকাই বিদেশমন্ত্রীর গাড়ির সামনে একেবারে চলে আসেন, যদিও কিছুক্ষণের মধ্যেই নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নিয়ে যান।
এইটা সবাই বেরিয়ে গেলে তারপর সিপিটা করবে।
কিন্তু এখানেই প্রশ্নটা, একটা কনভয়ের মধ্যে একজন দেশের বিদেশমন্ত্রী সেই কনভয়ের সামনে একজন চলে আসবেন, এর কোনো নিরাপত্তা নেই।
আর ওটা ওরা যাবে কটার সময়? সাড়ে তিনটে
এর আগেও আমরা দেখেছি যে ভারতীয় রাষ্ট্রদূত তার উপরে এর হেনস্থার ঘটনা ঘটেছে। ফলে প্রশ্ন উঠছে, ব্রিটেন খালিস্তানপন্থীদের এইভাবে তোল্লাই দিয়ে, তাদেরকে অবাধ ছাড় দিয়ে কি প্রমাণ করতে চাইছে? কি প্রমাণ করতে চাইছে ইউরোপের একাধিক দেশ এই ধরনের কট্টরপন্থীদের তোল্লাই দিয়ে, খুল্লা ছুট দিয়ে রেখে?
কটা? না, এরপরে এরা সব বেরিয়ে গেলে তারপর শুরু হবে,
এইটা একবার প্রশ্ন তুলে দিল, এই খালিস্তানপন্থীদের বাড়বাড়ন্ত আর একবার প্রশ্ন তুলে দিল।
তারপর ঢুকতে দেবে।
ভারতেরও ভাবা উচিত যে এই ঘটনাগুলোর সঙ্গে সেই দেশের বৈদেশিক সম্পর্কে আঁচ যে পড়তে পারে, সেটাও কিন্তু ভারতের তরফে স্পষ্ট করে দেওয়া উচিত, কড়া হওয়া উচিত নয়াদিল্লির, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল।
এই একটা আউট।